নিয়ে নেব ইলিশ মাছ। তাই খুবই তেল ছিল, খেতে খুবই মজার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন আমি মসুরের ডাল ভর্তা করেছিলাম, তো কিছু পেঁয়াজ মরিচ বেশি করেই ভর্তা করছি। পেঁয়াজ মরিচ, তো সেই পেঁয়াজ মরিচ ভর্তা দিয়ে একটু আগে খেয়ে নিই। সরিষার তেলের সুন্দর একটা ঘ্রাণ। এখন নিয়ে নেব ইলিশ মাছ। ইলিশ মাছ পাতলা করে জাল দিয়েছি, কাঁচা ভর্তা দিয়ে এভাবে মাখিয়ে নিব। তো এভাবে মাখিয়ে নিলে কিন্তু অনেক খেতে ভালো লাগে। একটু মরিচ ভর্তা নিয়ে নিব। তেল ছিল, খেতে খুবই মজার। মাছে একদম খুব সামান্য পরিমাণ ডিম ছিল, ছোট্ট। তো এরকম ডিম থাকলে কিন্তু মাছে খুব তেল থাকে, ভালো লাগে। এটা হচ্ছে ডিমের নাড়ি। হুম, এটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে এখানকার মাছটা কিন্তু খেতে বেশি ভালো লাগে, কারণ একদম তেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর সুন্দর সুন্দর যে কমেন্ট করেন, এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।